দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখেন আজকে ছাগলের কালেকশন, এই যে সেই সেই কালেকশন। উজ্জ্বল ভাই, মোটামুটি কত পিস কালেকশন আছে?
জি বড় ভাই, আজকে মোটামুটি ওই পঁয়ত্রিশ ছত্রিশ পিসের লাগান দেখাবো, হয়তো পঁচিশ পিসের মতন।
পঁয়ত্রিশ ছত্রিশ পিসের মতো। আচ্ছা, আপনার ঠিকানাটা কোন?
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, এই যে আজকে সুন্দর সুন্দর ছাগল আছে। আর এই যে ভিডিও যে নাম্বারটা, ভাই নাম্বারটাও কোন?
Number zero one eight double seven eight seven four two zero eight.
হ্যাঁ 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 Zero eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, এই নাম্বারে আপনারা সরাসরি উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি
যোগাযোগ করে যে ছাগলটা পছন্দ হবে এই ভিডিওর খালি স্ক্রিনশট দিয়ে উজ্জ্বল ভাইকে বলবেন ভাই এই ছাগলটা আছে কিনা, তাহলে সেই ছাগলটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। উজ্জ্বল ভাই উজ্জ্বল ভাইয়ের নিজ দায়িত্বে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে, এক টাকাও খরচ দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই যে যে ছাগলগুলো দিয়ে ইন্টো দিচ্ছি এই কটাই ছাগল না, আমাদের খামারে আরও ছাগল আছে, খালি বৃষ্টির কারণে আমরা এই বাইরে এই ছাগল বের করতেছি, যেটা ভিডিও হবে সেটা আবার খামারে তুলে দেবো, তাই তো ভাই?
আরও আছে। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা একটা দুটো করে জাত বয়স দাম দর জানাই দর্শকে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই একবার বাঘের মতো লম্বা চড়া সেই রকম দাঁড়া আছে
জি বড় ভাই, আসলে দেখেন একটা জিনিস খেয়াল করে, ছাগলের বাচ্চা এরকম হয় বা কয়টা হয়, এটা গন্ডারের বাচ্চার মতন চেহারা,
একেবারে দেখেন। হ্যাঁ ভাই, এটা কি পাঁঠার বাচ্চা?
পাঠার বাচ্চা ভাই।
যদি কেউ খামার করেন যে বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে আমি খামার করব, হ্যাঁ, তারা এই পাঁঠাটা খামারের জন্য নেবেন, খামারের জন্য।
জি, খামারের জন্য এক মায়ের একটাই বাচ্চা হয়েছিল ভাই,
হ্যাঁ, এই যে এক মায়ের একটা বাচ্চার কারণে আজকে এই বাচ্চার পরিস্থিতিটা এই।
এক মায়ের একটাই বাচ্চা। জি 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 বড় ভাই, বয়স মোটামুটি পাঁচ মাসের মতো ভাই।
ভাই এর বয়স কত হয়েছে, দাম কত রাখবেন? পাঁচ মাসের মতো, দাম
জি, দরদাম বলতে একদম বিয়াল্লিশ হাজার টাকা, একদম বিয়াল্লিশ হাজার টাকা।
একদম বিয়াল্লিশ হাজার। এই যে আমি দূর থেকে দেখাই পাঁঠাটা, এই যে একটু দূর থেকে দেখেন।
জি জি,
যদি খামার করেন তাহলে এই পাঁঠার বিকল্প নাই খামারের জন্য, এই পাঁঠার বিকল্প নাই খামারের জন্য।
বিকল্প নাই। জি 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 জি,
যদি খামার করেন এই পাঁঠাটা নিয়েন
নিয়েন আপনারা, ভালো ভালো বাচ্চা প্রজনন করাতে পারবেন।
একেবারে।
জি,
আর এক দিয়ে যদি আপনারা প্রজনন করান, যে ছাগলে প্রজনন করাবেন সেই ছাগলের যে বাচ্চা হবে একবারে পারফেক্ট বাচ্চা হবে।
পারফেক্ট বাচ্চা হবে। জি ভাই, জি জি বড় ভাই, জি হ্যাঁ, নিকটতম বাস স্ট্যান্ডে আমি পৌঁছা দেবো।
ভাই যে দাম চাইলেন নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন,
আমাকে বায়না করে দিলে, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমি ইনশাল্লাহ পাঠা দিব ভাই।
পাঠায় দিবেন, কোনো টেনশনের কারণ নাই।
জি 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 ভাই,
নিয়ে নেই পাঠাটা, সুন্দর পাঠা। ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
জি বড় ভাই, একবারে বেলচা, বেলচা তোতা মেয়ে বাচ্চা, দুটো একই মায়ের বাচ্চা ভাই।
কি বাচ্চা? আচ্ছা, যদি কেউ নতুন করে খামার করতে চান তাইলে আমরা হ্যাঁ আমরা পাঁঠা দেখাইছি, আর এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে আপনি নিজে, আমরা যে আজকে প্রতিবেদনে যে মেয়ে বাচ্চাগুলো দেখাবো, আপনি নিজে আপনার পছন্দ মতো পাঁঠা এবং এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নিয়ে আপনি নিজে একটা প্যাকেজ সাজা নিয়েন।
<chuckles> মানে হান্ড্রেড নিয়ে যারা কাজ করতে চান তারা এই বাচ্চাগুলা নিয়ে। জি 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 জি
হ্যাঁ, নিজে একটা প্যাকেজ সাজা নিয়েন, আমি এটা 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 মেয়ে বাচ্চা নেবো আর পাঁঠাটা নেবো, প্যাকেজ সাজা নিয়ে একটা খামার করেন, আপনার খামার অবশ্যই অবশ্যই আপনার খামার উন্নতি হবে।
অবশ্যই হবে ইনশাআল্লাহ। জি,
ভাই এই দুটো মেয়ে বাচ্চার বয়স কি হয়েছে?
বয়স মোটামুটি চার মাস আছে ভাই।
চার মাস। দাম কত রাখবেন?
জি ভাই, দরদাম বলতে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
দেখেন দুইটা বাচ্চা একই মায়ের, কানের এই ক্যাটাগরিটা দেখেন, খালি কালারটা একটু ভিন্ন আসছে, এগুলা পাঠার কারণে মায়ের কারণে এগুলা হয়।
জি হ্যাঁ হ্যাঁ, পাঠার কারণে মায়ের কারণে হয়। জি জি,
তো এই বাচ্চাগুলা মানে দুধের বাচ্চা না, এগুলা কিন্তু অ্যাডাল্ট বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়েন।
না না না, বড় বাচ্চা ভাই, অ্যাডাল্ট বাচ্চা। জি জি বড় ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ নিকটতম বাস টার্মিনালে আমি পাঠিয়ে দেবো।
ভাই পৌঁছায় দিবেন তো নাকি? উজ্জ্বল ভাই এই দুটো কি বাচ্চা ভাই?
জি বড় ভাই, বিটলের মেয়ে বাচ্চা ভাই, দুটো একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের।
হ্যাঁ, যারা বিটল নিয়ে কাজ করবেন তারাই বাচ্চা দুটো নিয়ে, খুবই সুন্দর বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ, দুটো বাচ্চা একবার পারফেক্ট, দুটো বাচ্চা একবার কিউট কিউট বাচ্চা।
জি জি হ্যাঁ হ্যাঁ, কিউট বাচ্চা একবারে, দুটোই মেয়ে বাচ্চা এবং একই মায়ের বাচ্চা ভাই দুটোই।
ভাই বয়স এক মায়ের, বয়স কি হয়েছে দুটোর?
জি, বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
জি ভাই, এই দুটো বাচ্চা একসঙ্গে যদি কোনো ভাই নেয় তাহলে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এই যে মেয়ে বাচ্চা অনেক সুন্দর, খামার যারা করবেন তাদের জন্য এই মেয়ে বাচ্চাগুলো দরকার, খামার করেন এই বাচ্চাগুলো নিয়েন, এক বিকল্প নাই এসব বাচ্চার, খুবই সুন্দর বাচ্চা।
জি ভাই, খুব ভালো বাচ্চা ভাই। জি জি জি, খুবই সুন্দর হবে ভাই।
ভাই দুটো বাচ্চা তো প্রিন্টের বাচ্চা, দুটো দুই মায়ের।
ভাই প্রিন্টের বাচ্চা দুটো দুই মায়ের বাচ্চা ভাই। হ্যাঁ, ওই যে কোনো ভাই চায় আপনার যে পাটাপাটি একটু কম দামের মধ্যে, তাদের জন্য এই বাচ্চা দুটো আমি কালেকশন করছি ভাই।
কি কি বাচ্চা? হ্যাঁ তাই না?
হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি ভাই, এইটা পাঠা বড় ভাই, আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা পাঁঠা দেখেন, এটা মেয়ে বাচ্চা, মানে দুটোর প্রিন্ট একই রকম, যদি কেউ এক মায়ের কয় তাও চলবে, তাই না?
এই যে। জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হবে বাচ্চা দুটো ভাই।
এই যে ভাই বয়স কি হয়েছে?
বয়সে যে মেয়েটা তিন মাস প্লাস, আর পাঠাটা চার মাস প্লাস।
মেয়েটা তিন মাস প্লাস, পাঁঠাটা চার মাস প্লাস।
জি ভাই,
এই পাঁঠা আর মেয়ে বাচ্চা দুটো একসাথে কেমন দাম রাখবেন?
দুটো একসঙ্গে কোনো ভাই যদি নেয় শখ করে খামার করার জন্য একদম বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ বত্রিশ হাজার।
জি ভাই,
এই যে সুন্দর পাঁঠাটা, পাঁঠাটা সিঙ্গেল কিনতে গেলে কিন্তু মেলা দাম লাগবে।
জি জি জি
এবং দুইটা দিছে ভাই, একটা মেয়ে বাচ্চা এবং পাঁঠা নিয়ে এগুলো নিয়ে যদি ছাগল পালতে ইচ্ছা হয়, যদি মনে করেন ছাগল পালবেন, তাহলে এগুলোর বিকল্প নেই, এগুলো নিয়েন।
জি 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 ভাই, একবার এ গেটের হরিয়ানা, যারা বড় খাসি পালন করতে চান তারা এই খাসিগুলা নিয়ে ভালো খাসি।
ভাই কি ভাই এটা? এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই আমরা কিন্তু সব সময় বলি যে হরিয়ানা, বিটল এবং হচ্ছে শিরোহী, সেটা অরিজিনাল হোক আর ক্রস হোক, এই জাতের খাসি, হ্যাঁ এই জাতের খাসিগুলো পালবেন, ক্রসই পাইলেন, অরিজিনাল ব্রিড পালার দরকার নাই, ক্রসই পাইলেন।
জি ভালো হয়, ক্রসের গুলো আরো ভালো হয়। খাসি খাসি যদি পালন করেন তাহলে ক্রস বিটই পালন, হ্যাঁ ক্রস বিট পালন করলে ভালো। জি জি,
দেখেন খাসি কেমন হয় ভাই।
এই যে ঘোরাফেরা নিজেই দেখা দিল।
হ্যাঁ একেবারে নিজেই ঘুরে ফিরে আপনারা দেখা দিল। ভাই এই বাচ্চাটা তো একটু বড় সড়ো লম্বা চড়া,
জি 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 বড় ভাই, হ্যাঁ মোটামুটি চার মাস প্লাস হবে বয়স।
তাই দাম কত রাখবেন?
জি ভাই, দরদাম বলতে এক দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এই যে ডেলিভারি বিকাশ ভাই দিবে, খালি এই ছাগলটা বায়না করবেন, বাদ বাকি টাকা আপনি ছাগল পাওয়ার পরে দিবেন।
জি জি ইনশাল্লাহ। জি ভাই।
কি কাঁঠাল পাতা খাচ্ছে?
কাঁঠাল পাতা, খুব সুন্দর একটা বিটল বাচ্চা, বিটলের মেয়ে বাচ্চা ভাই।
দেখেন খাওয়া দাওয়া দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে আর?
বয়স মোটামুটি চার মাস প্লাস হবে।
চার মাস প্লাস।
জি ভাই।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
দরদাম বলতে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
একদম চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমি নিকটতম বাস টার্মিনাল ডেলিভারি করে দিব।
এই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এই ছাগলটা আপনি যদি অনলাইনে অর্ডার করেন তাহলে এই ছাগলটা পৌঁছাইতেও এক হাজার পনেরোশো টাকা খরচ।
জি জি জি।
এই দেখেন পারফেক্ট কালারের একটা ছাগল, একবারে কালারটাও পারফেক্ট,
তোতাপুরি খাসির বাচ্চা ভাই, খুব সুন্দর বডি ফিটনেস এবং লম্বা চওড়া এবং বয়সটাও চার মাস বয়স।
একবারে লম্বা চড়া
মানে বড় যদি খাসি পালন করতে চান তাহলে এইগুলো খাসি নিতে হবে ভাই, খুবই ভালো বাচ্চা।
নিতে হবে। দেখেন এই যে এখনই দেখেন এর ফিগার দেখেন আর কতখানি লম্বা।
লম্বা চড়া দেখেন কত সুন্দর লম্বা চড়া।
ভাই এই খাসি বাচ্চার বয়স কি হয়েছে?
বয়স মোটামুটি চার মাস।
চার মাস।
জি জি বড় ভাই।
উজ্জ্বল ভাই তাহলে এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই। কোনো দরদাম করা যাবে না, কোনো দর্শক যদি নেয় একদম আঠারো হাজার পাঁচশো ভাই।
হুম আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
এই যে একবার পারফেক্ট একটা খাসি, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো?
জি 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 ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশ।
উজ্জ্বল ভাই এটাও একটা প্রিন্টের বাচ্চা, এটাও কি খাসি বাচ্চা?
জি বড় ভাই। হ্যাঁ হ্যাঁ খুব না, হ্যাঁ খাসি বাচ্চা ভাই।
শুনেন আজকে উজ্জ্বল ভাইয়ের কাছে যে খাসি বাচ্চাগুলো আছে প্রতিটা বাচ্চার আপনারা নেজ থেকে একেবারে মাথা পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা বাচ্চা অনেক লম্বা চড়া এবং বাচ্চাগুলো ম্যাচুইড, বয়স ম্যাচুইড,
আসলে আজকে জি জি কালেকশনগুলো আমি দেখাবো বাছাইকৃত কালেকশন।
বাছাইকৃত কালেকশন।
যে কেউ যদি মনে করে যে একশো প্লাস খাসি আমি পালন করব, তাহলে এই যে বিটল জাত এই খাসিগুলো নিয়ে, হ্যাঁ বিটল, হরিয়ানা, তোতাপুরি।
এই বাচ্চাগুলো নিতে হবে। যদি শখ করে কেউ খাসি পালতে চায় তাহলে এই বাচ্চাগুলো চয়েস করতে হবে।
হ্যাঁ জি জি জি।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে কিনতে পারবেন।
বয়সগুলো পারফেক্ট আছে ভাই, এগুলো বয়স চার মাস।
কত বয়স? চার মাস। দাম
দরদাম বলতে এক দাম আসবে এটা আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাই।
এই যে উনিশ হাজার পাঁচশো টাকা, খালি দুই হাজার টাকা আপনি বায়না করবেন।
জি জি জি
এই দুই হাজার টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে চলে যাবে, আপনি ছাগল হাতে পাবেন, দেখে শুনে বুঝে শুনে নিয়ে তারপরে টাকা দেবেন, তাই তো ভাই?
জি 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 ভাই।
ভাই এর মানে গদ্দান মুখ তো সেই সেই গদ্দান মুখ, একেবারে সিনাটাও, তাই না?
<laughs> সেই সিনে ভাই, বিটল জাত, বিটল মানে আনকমন কিছু ভাই। হ্যাঁ এটাও খাসির বাচ্চা, প্রচুর মাংস লাগে এগুলা খাসির ভাই, প্রচুর।
এটাও কি খাসির বাচ্চা? হ্যাঁ, খাসির বাচ্চাগুলো কিন্তু আজকে পারফেক্ট বাচ্চা আছে
খাসি পাটি সবগুলাই বাছাইকৃত কালেকশন, এক কোনোটার চেয়ে কোনোটা কম নাই ভাই।
বাস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, উজ্জ্বল ভাই যে কালেকশানগুলো করে, এই কালেকশানগুলো বাছাই করেই করে, কারণ এই এই ছাগলগুলো যেহেতু বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায় অনলাইনের মাধ্যমে, ছাগল দেখে তারা ছাগল নিয়ে তারপরে হচ্ছে টাকা দেয়, যার কারণে হ্যাঁ যার কারণে খারাপ জিনিস উজ্জ্বল ভাই কিনেও না, খারাপ জিনিস পাঠায়ও না।
জি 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 টাকা দেয়, হ্যাঁ খালি অ্যাডভান্স তো করে দুই হাজার টাকা। আমি সবসময় জি জি জি
খুব সুন্দর খাসির বাচ্চা, যদি কেউ বড় খাসির বাচ্চা পালেন বা এখন শখ করে একটা খাসির বাচ্চা পালবো, অনেক বড় হবে, দেখতে সুন্দর হবে, এই বাচ্চাগুলো চয়েস করেন।
হ্যাঁ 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 খুবই ভালো হবে।
বাচ্চাগুলো একবার পারফেক্ট বাচ্চা। ভাই বয়স কত হয়েছে?
বয়স চার মাস, একদম পনেরো হাজার পাঁচশো।
চার মাস। দাম পনেরো হাজার পাঁচশো। এই যে এই পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যেই আবার ভাই কিন্তু পৌঁছায় দিবে।
জি ভাই।
হ্যাঁ সব ভাইয়ের।
হ্যাঁ ডেলিভারি চার্জ দিয়ে দেবো
ভাই ছোট্ট ছোট্ট কিউট দুটো বাচ্চা।
ভাই। একবারে কিউট, দুটো একই মায়ের বাচ্চা এবং দুটোই খাসির বাচ্চা, দুটোই খাসির বাচ্চা।
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা। আচ্ছা ভাই, আজকের ভিডিও এই দুটো খাসির বাচ্চা একটু অফার রেটে দেন তো, কম পুঁজির।
জি জি ভাই, জি অফার রেটে দেবো।
হ্যাঁ, কম পুঁজির লোক নিয়ে একটা খাসি পাইলে দেখুক।
অফার রেটে দিলে ভাই একদম বাইশ হাজার টাকা, একদম বাইশ।
হ্যাঁ, একদম বাইশ হাজার। এই যে
অফার প্রাইস যেহেতু বলেছেন আপনি, একদম বাইশ।
এই যে এগারো হাজার টাকায় খাসির বাচ্চা এবং বাচ্চাগুলোর চেহারা দেখেন, নাক কান মুখ এবং শরীরের গ্রোথ দেখেন।
চেহারা দেখেন, এই যে, এই যে দেখেন, কিন্তু জোড়া নিতে হবে, আলাদা করে নিলে কিন্তু আবার হবে না যে আমি একটা নিবো এগারো হাজার টাকা দেবো, সম্ভব না।
এই যে জোড়া নিলে হ্যাঁ সম্ভব না,
জোড়া নিলে একসঙ্গে অফার প্রাইস আপনি বলে দিলেন একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার।
একটা নিলে এটা এটাই নিব চোদ্দ হাজার টাকা।
এই যে সুন্দর এই বাচ্চা দুটি নিয়ে পাইলেন, যারে মানে খাসি পালার শখ, কম পুঁজি, তারা এই বাচ্চা দুটো নিয়ে পাইলেন, সুন্দর।
জি জি জি, খুব ভালো হবে, দুইটা এক মায়েরই বাচ্চা।
আচ্ছা, এই এই বাইশ হাজার টাকা পৌঁছায় দিবেন তো আপনি?
জি জি ইনশাল্লাহ ডেলিভারি চার্জ দিয়ে দেবো
এই যে সুন্দর, নিয়েন। ভাই কি বাচ্চা ভাই এই দুটো?
ভাই। দুটোই মেয়ে বাচ্চা ভাই।
এই যে একটা কালো সাদা প্রিন্ট আর একটা হচ্ছে খয়েরি বাদামি প্রিন্ট।
জি ভাই,
তবে এই বাচ্চাটার চোখটা দেখেন, একবারে মার্বেল চোখ আসছে।
মার্বেল আসছে একবারে। জি,
কি বাচ্চা ভাই এই দুটো?
দুটোই মেয়ে বাচ্চা এবং একই মায়ের দুটো বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি ভাই, জি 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 জি
এই যে পাঁঠা আছে, আবার পাঁঠা দেখাবো আমরা। হ্যাঁ, এই পাঁঠাগুলোর সাথে মিল করে আমি প্যাকেজ বানায় নিতে কইছি, প্যাকেজ বানায় নিয়েন।
জি জি জি।
এই দেখেন বাচ্চাগুলো, নাক কান মুখ পারফেক্ট। ভাই বয়স কি হয়েছে এগুলো?
বয়স এই দুটো আছে মোটামুটি সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই, দর দাম বলতে আপনার এক দাম আসবি সাতাশ হাজার টাকা ভাই।
কেমন দাম রাখবেন বাচ্চা দুটো? সাতাশ হাজার।
জি ভাই,
এই দেখেন মোটামুটি সাশ্রয়ের মধ্যেই মেয়ে বাচ্চা দুটো সাতাশ হাজার টাকার দাম, এই টাকার মধ্যে আপনার কাছে পৌঁছায় দিবে।
জি জি জি, খুব ভালো বাচ্চা, এগুলো বাচ্চা নিয়ে ভালো পাঠা দিলে আপনি তোতাও দিতে পারবেন, বিটলও দিতে পারবেন, দুটোই দিতে পারবেন।
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, তোতা বিটল সবই দিতে পারবেন। এই যে নাক কান মুখ।
জি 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 ভাই, দুটোই মেয়ে বাচ্চা ভাই, দুটো আলাদা আলাদা মায়ের ভাই।
ভাই কি বাচ্চা ভাই দুটো? দুটোই মেয়ে বাচ্চা, আলাদা মায়ের।
হ্যাঁ, দুটো আলাদা আলাদা মায়ের,
যাই হোক, আমরা আবারও বলি,
জোড়া একসঙ্গে করে দিছি তাই।
হ্যাঁ আবারও বলি, আপনারা অনেকেই প্রবাস থেকে ফোন করেন, অনেকেই প্রবাস থেকে ট্যাক্স টেক্স করেন যে ভাই আমরা খামার করব, কিভাবে খামার করব, একটু বুদ্ধি শুদ্ধি দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে ক্রস জাতের বাচ্চা মেয়ে ছাগল।
ক্রস জাতের বাচ্চা। জি জি
এই ক্রস জাতের মেয়ে ছাগলের সাথে আপনার উজ্জ্বল ভাইয়ের একটা পাঁঠা আমি প্রথমে দেখাইছি, পাঁঠাটা কিন্তু একবারে কোয়ালিটি সম্পূর্ণ পাঁঠা।
জি জি জি,
এই ক্রস জাতের মেয়ে ছাগলগুলো নেবেন চারটে পাঁচটা ছয়টা, আর ওই একটা পাঁঠা নেবেন, নিয়ে একটা খামার করেন। এই খামার অবশ্যই সাফল্য আসবে, কারণ এই ক্রস বিটের বাচ্চাগুলো যদি আপনারা ওই পাঁঠা দিয়ে বিট করান বা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিয়ে বিট করান, এদের পেট থেকে যে বাচ্চাগুলো বের হবে সে বাচ্চাগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা বের হবে, আপ আপনিও ভালো দামে বিক্রি করতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, ভালো পাঠা দিলে খুব ভালো বাচ্চা আসে। জি জি জি,
ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
এই দুটো অফার প্রাইস দেবো ভাই।
অফার প্রাইস চার মাস হয়েছে।
বয়স চার মাস হয়েছে ভাই। হ্যাঁ, চার মাস বয়স।
কেমন দাম নেবেন অফার রেটে?
কোনো দরদাম করা যাবে না, একসঙ্গে নিলে একদম বাইশ হাজার টাকা আসবে।
একসঙ্গে একদম বাইশ হাজার।
জি ভাই,
এই যে আজকে একটা কথা বলি, এগারো হাজার টাকা করে এই বাচ্চাগুলো কিন্তু পাওয়া সম্ভব না। আপনি হাটে বাজারে ঘাটে যেখানেই যান এই ধরনের বাচ্চা এগারো হাজার টাকায়।
এই যে অফার প্রাইস দিলাম।
আবার এই টাকার মধ্যে আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে আপনি অর্ডার করেন সেইখানে এই টাকার মধ্যে পৌঁছায় দিবে, সম্ভব না ভাই।
জি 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 ভাই, হ্যাঁ নিউ অ্যাডাল ভাই, যে কোনো টাইমে হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
ভাই এ তো বড় ছাগল, এটা মানে নিউ অ্যাডাল্ট, এখনো মা হয়নি না?
নিউ অ্যাডাল। জি জি, না এখনো মা হয়নি, তবে হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, যে যে কোনো মুহূর্তে, হ্যাঁ যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে,
খুব ভালো কোয়ালিটি ছাগলটা, ভালো পাঠা দিলে খুব ভালো ভালো বাচ্চা আসবে ভাই।
কারণ এর নাক কান মুখের গেট আপ অনেক সুন্দর।
জি জি,
পাঠা যদি ভালো হয় তাহলে বাচ্চা সুন্দর হবে।
বাচ্চাটাও সুন্দর আসবে ভাই।
ভাই বয়স কি করলেন আর?
বয়স এটা মোটামুটি সাড়ে ছয় মাস,
এই যে খুব বেশি হলে মাসও যাবে না, এই হিটে আসবে।
পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে ভাই।
দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম ষোলো হাজার পাঁচশো।
একদম ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ থাকবে।
জি ভাই, হ্যাঁ সারা বাংলাদেশ দিয়ে দেবো ভাই।
ভাই দুটো যে একই কালারের,
ভাই এক মায়েরই দুটো বাচ্চা ভাই, দুটোই পাঠা বাচ্চা।
কি বাচ্চা দুটা দেখেন। এই যে আমরা অনেক মেয়ে ছাগল দেখাইছি ভাইয়ের, এবং পাঁঠাও,
এবং এই যে সামনে একটা পূজা আছে আপনার, মনসা পূজা, এই পূজার জন্য নিয়ে আপনি সামনে সামনে পূজাতে বিক্রি করতে পারবেন, জোড়া একসঙ্গে নিলে ভালো হবে।
তাই না? এই যে মানে চট্টগ্রামে এই যে মনসা পূজা বলি, এই এর জন্য এই পাঁঠাগুলো নিতে পারবেন।
জি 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 জি
আর যদি মনে করেন যে না আমি খামারের জন্য নেব, এই যে একটা একটা করে পাঁঠা দেখা দিই, এই যে নাক কান মুখ, আপনারা খামারের জন্যও নিতে পারেন, ব্রিডিং পয়েন্টের জন্যও নিতে পারেন।
জি জি, খুবই ভালো আছে পাঠা। হ্যাঁ হ্যাঁ, একটা এই যে দেখেন
ভাই এই দুটো বাচ্চা কেমন বয়স হয়েছে? যেহেতু এক মায়ের,
দুটো বাচ্চা মোটামুটি সাড়ে চার মাস বয়স।
দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম পঞ্চান্ন হাজার টাকা।
একদম পঞ্চান্ন হাজার।
জি ভাই, জি ইনশাল্লাহ নিকটতম বাস টার্মিনাল আমি পাঠা দিব ভাই।
পৌঁছে দিবেন আপনি? কতটি ধরছেন ক্যামেরা তাটিচ্ছে না?
সর্বমোট পাঁচটা।
সর্বমোট পাঁচটা।
জি ভাই, এটাই হচ্ছে মেন বিডার ভাই, মুরব্বী, খামারের মুরব্বী।
এই যে এইটা কি ভাই? পাঁঠা দেখেন, পাঁঠাটা মানে ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়ে একটা প্যাকেজ করছেন না ভাই?
খুবই সুন্দর পাঁঠাটার কোয়ালিটি দেখেন এই যে।
এবং প্যাকেজটাও প্যাকেজটাও কিন্তু পাঁঠাটা দিচ্ছে অনেক সুন্দর।
জি জি জি,
আর এই চারটে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে ভাই?
এই চারটে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনি তিন মাস ভাই।
তিন মাস।
জি ভাই, পাঁঠাটার বয়স চার মাস।
পাঁঠার বাচ্চা বয়স চার মাস।
জি
এই যে এই এই মোট পাঁচটা একসাথে কেমন দাম রাখবেন?
জি জি, একসঙ্গে যদি কোনো দর্শক নেয়, যেহেতু উদ্যোক্তা তৈরি করব, কোনো দরদাম করা যাবে না, একদম ফিক্সড প্রাইস, কোনো কথা বলা যাবে না, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ হাজার।
জি ভাই,
এই যে পাঁচটা পঞ্চাশ হাজার, দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস করে ভাই।
এই পাঁঠার বাচ্চা কিন্তু দশ হাজার টাকায় পাবেন না, এই যে পাবেন না।
এই পাঠার বাচ্চাটার দাম বাইশ হাজার টাকা ভাই।
নিয়ে নিয়ে এই প্যাকেজটা নিয়ে একটা খামার শুরু করেন।
জি জি জি।